হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একুশে এপ্রিল সোমবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রাশিফলের উপর চোখ রাখি। রাশিফল আমাদের জীবনের গ্রহ নক্ষত্রের গতিবিধি বলে দেয়। গ্রহ নক্ষত্রের গতিবিধি আমাদের জীবনে কী রকম প্রভাব ফেলবে। রাশিফল একজন ব্যক্তির অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে সমস্ত বিষয় বলে দিতে পারে। ঠিক তেমনি নামের প্রথম অক্ষর দিয়েও বলে দেওয়া যেতে পারে সেই ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য, সেই ব্যক্তির জীবনের গুণাগুণ সম্পর্কে। ঠিক তেমনি S নামের মানুষদের আজ সারাদিন কেমন যাবে দেখে নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকা উচিত। এছাড়াও বলা হচ্ছে, নিজের কাজ নিজেই করবেন আজকের দিনে। অপর কাউকে বিশ্বাস করবেন না, এতে আপনি ঠকতে পারেন। তবে নিজের প্রতি আজ আত্মবিশ্বাস বাড়বে, যার ফলে কাজের ক্ষেত্রে আপনি আপনার প্রতিটা পরিকল্পনাকে বাস্তবে পূরণ করতে পারবেন। এটাই আপনার জন্য সর্বশ্রেষ্ঠ সময় আসতে চলেছে। দেখবেন প্রতিটি দিক থেকে আপনার ভাগ্য আপনার সাথ দেবে। প্রথমে দেখে নেব কর্মজীবন। আজকের দিনে কর্মক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রমের উপযুক্ত ফল লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনি আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস তুঙ্গে রাখতে পারবেন। লক্ষ্য অর্জনের জন্য আপনাকে একটা দিক এগিয়ে নিয়ে যাবে। এছাড়াও যারা ছোটোখাটো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আজ অনেকটা মোটিভেট করবে আপনার বন্ধু কিংবা আপনার সিনিয়র। এছাড়াও সামাজিক জীবনেও আপনার অনেক ভালো যোগাযোগ তৈরি হওয়ার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে সুযোগ পেতে অসুবিধা হবে না আপনার জন্য। কর্মজীবনে সবসময় সমস্যার সমাধান খুঁজে বের করতে হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে একটা সময় বেছে নিতে হবে। নিজের প্রতি আস্থা রাখুন এবং সেই পথে এগিয়ে চলুন, এতে করে আপনার উন্নতি হবেই হবে।
তবে বেলার শেষ দিকে আপনার জন্য কিছুটা হলেও সমস্যা বাড়তে পারে। বিভিন্ন ক্ষেত্রে আপনি আপনার কাজের জন্য বিপদে পড়তে পারেন, বিপদের মধ্যে জড়িয়ে পড়বেন। তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে বেলার শেষ ভাগটা। আর্থিক দিক থেকে নিজেকে আজ অনেকটা উন্নতি লাভ করলেও আর্থিক বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। বিশেষ করে লেনদেনের ক্ষেত্রে কিংবা আর্থিক সংক্রান্ত বিষয়ের উপর আপনাকে একটু জোর দিতে হবে। নিজের আয় ব্যয় সংক্রান্ত হিসেবপত্র আপনি রাখুন, নচেত আপনার সারা সপ্তাহটা খারাপ যেতে পারে। ছোটোখাটো ব্যয়গুলোকে বন্ধ করুন, এতে করে আপনার সঞ্চয় হবে, অতিরিক্ত ব্যয় করতে যাবেন না। যারা সঞ্চয় করতে ভালোবাসেন অবশ্যই পরিশ্রমের কিছুটা পারিশ্রমিক নিজের কাছে সঞ্চয় করে রাখুন, এতে করে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। যাদের লোন কিংবা ধার দেনার মধ্যে ডুবে গেছেন, আপনি আপনার ধার থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। তবে আপনার জন্য বিপদ রয়েছে, সেটি হচ্ছে আপনি ভুলবশত কিংবা লোভে পড়ে অতিরিক্ত ধার করবেন না। তাই বলা হচ্ছে আজকের দিনে আপনাকে আর্থিক বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। যারা নতুন ব্যবসা শুরু করার জন্য পরিকল্পনা করেছেন এগিয়ে যেতে পারেন। আজকে ব্যবসায় বিনিয়োগ করলে ভালো ফলাফল পাবেন, তাই এটা আপনার জন্য একটা পজিটিভ দিক রয়েছে। শেয়ার বাজারে যারা দীর্ঘদিন ধরে লস খাচ্ছেন কিংবা লাভের মুখ দেখতে পারছেন না, তাদেরকে আজকের দিনে সাবধানে থাকতে হবে, নচেত আপনার জন্য কিছুটা হলেও আর্থিক সমস্যা আরও বাড়তে পারে। আর্থিক বিষয়ের উপর আপনাকে জোর রাখতে হবে। আর্থিক দিকটা খেয়াল রাখুন, নচেত আপনার আগামী দিনে একটু বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা একসাথে ব্যবসা করছেন, অর্থাৎ যেখানে দুজন বন্ধু কিংবা দুজনে ব্যবসা রয়েছে, শেয়ারে ব্যবসা রয়েছে, অংশীদারিত্বের ক্ষেত্রে আজকের দিনে সমস্যা বাড়বে। তাই নিজেদের মধ্যে এই সমস্যাকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন দ্রুতই। স্বাস্থ্যের ব্যাপারে একটু হলেও আপনাকে আজ দুশ্চিন্তায় থাকতে হবে, কারণ স্বাস্থ্যের প্রতি আপনি যত্ন না নেওয়ার ফলে আপনার স্বাস্থ্যের অবনতি হবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের প্রতি যত্ন নেন না কিংবা আপনি আপনার শরীরকে অত্যাচার করে যাচ্ছেন, নিয়মিত ডায়েট চার্ট করছেন না, শরীরকে যত্ন নিচ্ছেন না, এতে করে আপনার শরীর খারাপ হবে। তাই আজকের দিনে শরীরের প্রতি যত্ন নেওয়া একান্তই প্রয়োজন। সুষম খাদ্যের অভ্যাস করুন। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছেন, ডাক্তারের পরামর্শ নিন।
তবে আজ চোখের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে মুক্তি পাবেন। দেখবেন কিছুটা হলেও আপনার জন্য একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আজকের দিনে লোভে পড়ে অতিরিক্ত খাওয়া দাওয়া করবেন না। অনুষ্ঠান বাড়ি কিংবা আপনার যদি আজ বাড়িতে একটু রান্নার আয়োজন হয়ে থাকে, আপনাকে লোভ সামলাতে হবে, নচেত লোভে পড়ে আপনার একটু অতিরিক্ত খাওয়ার ফলে পেটের সমস্যা দেখা দিতে পারে। ছোটোখাটো রোগ সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন আজকের দিনে। প্রেম জীবনে আপনার জন্য একাধিক সুযোগ থাকবে, আবার খারাপ খবরও হতে পারে। তাই আজকের দিনে প্রেম জীবনে বুঝে শুনে কথা বলতে হবে আপনার প্রিয়জনের সাথে, নচেত একটু হলেও খারাপ সমস্যা কিংবা খারাপ খবর হতে পারে। তাই যারা নতুন প্রেম করছেন বা প্রেম জীবনে আছেন, অবশ্যই আপনার জন্য একটা দুশ্চিন্তার কারণ হতে পারে। আপনার মন যা বলছে আজকের দিনে মনের কথা শুনুন এবং আপনি আপনার হৃদয় দিয়ে সকল প্রকার কাজে মনোযোগ দিন। আজ প্রিয়জনের কথা শুনুন, এতে করে আপনাদের সম্পর্ক আরও ভালো থাকবে। তবে সম্পর্কে আপনার মনকে উত্তেজিত করে তুলবেন না, এতে করে আপনার জন্য অবশ্যই খারাপ হতে পারে। নিজেদের মধ্যে বোঝাপড়াগুলোকে অবশ্যই ভালোভাবে মিটিয়ে ফেলুন। ছোট ছোট বিষয়ে সঙ্গীর সঙ্গে রাগ করবেন না। এমনকি বলা হচ্ছে আত্মীয় স্বজনের প্রতিও অবশ্যই সৎ পরামর্শ নেবেন কিংবা তাদের কথা মেনে চলা আজকের দিনে অবশ্যই দরকার। আপনাকে এই দিকে একটানা কাজ করতে হতে পারে, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যারা ঝামেলার মধ্যে পড়েছিলেন আজ সেই ঝামেলাকে মিটিয়ে ফেলুন খুব তাড়াতাড়ি। অবশ্যই বুঝে শুনে আপনাকে সেটা করতে হবে। তাই আপনার জন্য একটু হলেও আজ দুশ্চিন্তায় কাটতে পারে সারাদিন। তবে যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন তাদের ক্ষেত্রে আজ সুসম্পর্ক ভালো থাকবে। দেখবেন সঙ্গীর সাথে দেখা করার সুযোগ হতে পারে। দাম্পত্য জীবনে হাজারো অশান্তির মধ্যে দিয়ে আজ সুখ শান্তি মিলবে আপনার জীবনে। দেখবেন হারিয়ে যাওয়া সুখটাকে অনুভব করতে পারবেন আজকের দিনে। আজকের দিনে আপনাকে অবশ্যই বন্ধুদের থেকে একটু দূরে থাকতে হবে, নচেত আপনার কোনো কাছের বন্ধু আপনাকে বিপদে ফেলার চেষ্টা করতে পারে। বাড়ি থেকে আজ অবশ্যই আপনাকে সকল প্রকার কথা শুনতে হবে, মেনে চলতে হবে।
সংসারের শান্তি বজায় থাকবে। অপরের উপকার করতে গিয়ে বিপদে পড়তে পারেন আজকের দিনে। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনার লাভ নাও হতে পারে। যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা খুবই চাপের হবে। চাপের মধ্যে আজকের দিনটা কাটতে পারে। পিতাপুত্রের মধ্যে আজ একটু হলেও সমস্যা তৈরি হবে। সমস্যার মধ্যে পড়তে পারেন আজকের দিনে। তাই পিতাপুত্রের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আজকের দিনে আপনার দ্বারা অসম্ভব কাজকে সম্ভব করতে পারবেন নিজেই। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে আজ উন্নতি লাভ করতে পারবেন। পড়াশোনার প্রতি আজ মনোযোগ থাকবে। প্রশাসনিক বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন, আজ আপনার একটা গুরুদায়িত্ব থাকতে পারে। বাড়তি দায়িত্ব আপনার আজ থাকবে, তাই সারাটা দিন অবশ্যই ভালোভাবে কাটাতে হবে। কৃষিকাজের সাথে যারা যুক্ত রয়েছেন, আজ আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক নাও পেতে পারেন। আপনার পরিশ্রম বৃথা যেতে পারে, তাই সাবধানে থাকতে হবে আপনাকে। খেলাধুলার ক্ষেত্রে আজ চোট আঘাত আসতে পারে, তাই আপনাকে খেলাধুলার ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে।